আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতেই পারছেন আমি লাই পাতা নিয়েছি, আমরা সিলেটি ভাষায় কিন্তু লাই পাতা বলি। তো ওই লাই পাতাকে ছোটো ছোটো কুচি কুচি করে নিচ্ছিলাম। তো আমি মানে চাটনি বানাবো। কিছু বড় সাইজের মাছ আমি ইয়ে করে নিয়েছিলাম, ভেজে নিয়েছিলাম তেল দিয়ে। তো ওই বড় মাছ দিয়ে আর লাই পাতা চাটনি বানাবো। আজ ভীষণ খেতে ইচ্ছে করছিল। সিলেট অঞ্চলে এতদিন এত গরম ছিল যা বোঝানোর মতন নেই, এতটাই গরম কিচেনে ঢোকার মতন সাহস আসলে আমার ছিল না। তো যাই হোক, বাসায় অনেক মেহমান ছিল, ওনারাই রান্না করে আমাকে খাইয়ে দিয়েছে। তো যাই হোক, ওনারাও চলে গিয়েছেন আজ। তো আজ আমি রান্না করছি আর ভীষণ ভালো লাগছিল, কারণ আজ বৃষ্টি হচ্ছিল। তো মেয়েটি ভীষণ জ্বালাতন করছিল কিছু টাকা নিয়ে। তো পাড়া প্রতিবেশী ছেলে মেয়েদেরকে নিয়ে নিজে একটু খায়, তো সবাইকে বেটে বেটে দিয়ে একটু খায়। আর খেয়ে এসেই বলে আরও টাকা দাও, আমি আরও খাবো, খেতে ইচ্ছে করছে কিছু। আমি বুঝি না এরকম মেয়ে, জানি না আর দশটা আর কেউরও আছে কি না, তো আমারই শুধু হয়তো আছে। এই তো এখন বয়স দিচ্ছি, একশো টাকা ছিল ওর কাছে, হয়তো ওর মামু তো বাইয়ে দিয়েছিল তো যাওয়ার সময় ওর কাছে। তো ও মানুষকে নিয়ে এই তো এখনই বসে খাচ্ছিল। তো আমি দেখে এসেছিলাম যে ও খাচ্ছিল, তো কিছু বলছিলাম না, কারণ বাসায় ছোটো ছোটো বাচ্চা ছিল। ও একটু খাচ্ছিল আর তিনজনকে বেটে বেটে দিচ্ছিল। আমি কিছু বলছি না, বাচ্চা মানুষ, ওরা এরকমই করে। বাচ্চাদেরকে দেখবেন মানে একা একা খাওয়াতে পারবেন না। তো কিছু বাচ্চা যখন বাসায় আসে, বাসায় এসে খেলাধুলা করে, খেলাধুলা করতে করতে তো মেয়েকে দু চারটা ভাত খাওয়াই, তা না হলে সারাদিনের মধ্যে কিছুই খায় না ও। এই তো কয়েকদিন যাবৎ হুজুর রেখেছিলাম, ভাবছিলাম মনে মনে যে বাচ্চাটা অন্তত পক্ষ কিছু সূরা মুখস্থ করুক। আমি তো বসাতেই পারি না, এতটাই দুষ্টামি করে, আমার কথা একদম শুনে না। তো হুজুর রেখেছিলাম, তো কয়েকদিন গিয়েছিল যাই হোক, তখন এ পাড়ার কোনো ছেলে মেয়েদের সাথে আমার মেয়ের তেমন একটা যোগাযোগ ছিল না। তো হুট করেই এতটাই যোগাযোগ হয়ে গিয়েছে। এখন আমার মেয়ে হুজুরের কাছে গেলেই মানে পড়তে হলে কান্নাকাটি করে, দীর্ঘ আধা ঘন্টা যাবৎ কান্নাকাটি করে। এরকম হুজুরও ভালো আমি আসলে দেখি নাই কখনো। উনি বুঝাতে বুঝাতে তো কখনো কখনো মুগরিবের আজান পড়ে যায়, মাগরিবের আজান পড়ে যায়। তো তারপর হুজুর গিয়ে নামাজ পড়ে আবার ছুটে চলে আসেন আমার মেয়েকে পড়ানোর জন্য। এতটাই কষ্ট করছেন, আমার আসলে এতটা বিরক্ত লাগে, আমি নিজেই বিরক্ত লাগে বলেই হুজুর রেখেছিলাম, কিন্তু হুজুরের এতটা কষ্ট দেখে আমি নিজেই না করে দিয়েছি হুজুরকে, হুজুর আর পড়ানো লাগবে না। আমরা মেয়ে মানুষ, তো আমরা যেটি করতে পারিনি আমরা চাই যে বাচ্চা দিয়ে সেটি করাতে। তো আমার দ্বারাতে আসলেই সম্ভব নেই, আমি বুঝতে পারছি আমি হেরে গিয়েছি জীবনে আসলেই। তো মেয়েটা পড়তে চাইছিল না, আর ওই যে বললাম না পাড়া প্রতিবেশী ছেলে মেয়েদের সাথে এতটাই মিশুক হয়ে গিয়েছে, তো হুজুরকে যখন না করে দিয়েছিলাম তো কয়েকটা বাচ্চারা কিন্তু আবার ওই মাদ্রাসায় যায়। তো ওই মাদ্রাসা কিন্তু আমার মেয়ে গেলে কান্নাকাটি করতো আগে। তো ওই যে শনিবারে কিন্তু আবার স্কুল বন্ধ থাকে, তো ওই শনিবারে বাচ্চাদের সাথে ও মাদ্রাসাতে যায়, তখন আর কান্নাকাটি করে না। কিন্তু বাসায় হুজুর চলে আসলে ও কান্নাকাটি করে যে পড়ালেখা ও করবে না। তো এরকমই মানে যায় ঝামেলার মধ্যেই মেয়েরা থাকে, কাকে কি বলবে এটা তো কাউকে কিছু বলার মতন নেই, এটি মাকেও বলা যায় না, মেয়ের বাবাকেও বলা যায় না। এখন মেয়ের বাবাকে বলো যে ও পড়ালেখা মানে করছে না, তখন মেয়ের বাবা কিন্তু মাকেও চিৎকার চেঁচামেচি করে, মেয়েকেও চিৎকার চেঁচামেচি করে। আসলে মেয়েরা আসলে কাউকে দুঃখ বলার মতন নেই এ পৃথিবীতে, ওরা ধৈর্যশীল ব্যক্তি আমি মনে করি। একটি মেয়ের ভিতরে যতটুকু ধৈর্য আছে একটি ছেলের ভিতরে এতটাও কিন্তু ধৈর্য নেই। একটি মেয়ে কিন্তু বিয়ের পর কিন্তু অপরিচয় অপরিচিত মানুষকে নিয়ে খায়, যেমন ধরো শ্বশুর শাশুড়ি, ননদ, নন ননহৌরি আমরা বলি যারা বড়, তো ওনাদেরকে নিয়ে অপরিচিত মানুষকে নিয়ে অপরিচিত জায়গায় এসে তো মেয়েরা কিন্তু গুছিয়ে গেছে মানিয়ে নিয়ে যায়। তো মেয়েদের মধ্যে যতটুকু গুণ আছে আমি মনে করি না একটা ছেলের মধ্যে ততটুকু গুণ আছে বলে। তো মেয়ে যখন একটু কষ্ট পায় তখন হাজব্যান্ড ছাড়া তো আর কাউকে শেয়ার করার মতন নেই ওদের। তো হাজব্যান্ডের সাথে যে যখন মানে ইয়ে শেয়ার করে তখন দেখবেন হাজব্যান্ড ওইসব কথা শুনতে রাজি না। তো মেয়েরার কপাল এরকমই, আমার মা বলতেন সব সময় মেয়ে আর মেয়ের কপাল আর বান্দির কপাল এক সমান। তো আমাদের ওই রকমই কপাল হয়তো, জানি না কে একমত হবেন, তো আমার মতে কিন্তু এরকমই মনে হয়।